মরা মাছ খেতে পারবেন, কিন্তু মরা মুরগি কেন খেতে পারবেন না? ইসলাম কেন এটাকে নিষেধ করেছে? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করে বলেছে মরা মুরগির শরীরের মধ্যে থাকে কার্বন ডাই অক্সাইড। দেখেন, আমরা মানুষেরা অক্সিজেন নেই আর কার্বন ডাই অক্সাইড আমরা এটা ছেড়ে থাকি, কিন্তু একটা মুরগি যখন হঠাৎ করে মারা যায়, ঠিক তার শরীরের মধ্যে কার্বন ডাই অক্সাইড থাকে। এই কার্বন ডাই অক্সাইড থাকার কারণে এই মুরগির গোশতগুলো হয়ে যায় বিষ। এটা খেলে ক্যান্সার হবে, বড় বড় রোগ হবে। এর জন্য ইসলামের নবী তিনি বলেছেন মরা মুরগি খেও না, কারণ মরা মুরগির শরীরের গোশতগুলো এটা বিষ হয়ে যায়। কিন্তু আবার এই মুরগিটা জীবিত অবস্থায় যখন জবাই করবেন, দেখবেন এটা হালাল হয়ে যায়। কেন? এই তিনটা যে রগ কেটে দেওয়া হয়, এর মাধ্যমে পুরোপুরি কার্বন ডাই অক্সাইডটা বের হয়ে যায়, আর কার্বন ডাই অক্সাইড বের হয়ে গেলে এই মুরগিটা হালাল হয়ে যায়। তাহলে প্রশ্ন আসবে, তাহলে মরা মাছ কেন জায়েজ হচ্ছে? দেখেন, আল্লাহর অপার অসম্ভব সুন্দর সৃষ্টির আকর্ষণ হচ্ছে মাছ, যাকে আল্লাহ তাআলা এই কার্বন ডাই অক্সাইডের মতো কঠিনতর বিষয় থেকে আল্লাহ তাআলা পানির মধ্যেই সে মাছকে বাঁচিয়ে রাখেন। মাছের শরীরে কখনো কার্বন ডাই অক্সাইড থাকে না। দেখবেন মাছ মরে গেলেও মাছ কাটার পরে মাছের এক জায়গা থেকে রক্ত বের হয়, কিন্তু মুরগি কাটার পরে আপনি দেখবেন না। এর জন্য মাছ হচ্ছে নিরাপদ, এর জন্য মাছ মারা এটা হচ্ছে নিরাপদ খাবারের জন্য, কিন্তু মুরগি মারা ইসলাম এই কারণে নিষেধ করেছে। এইটা নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা অবাক হয়ে গেল। তারা চেয়েছিল যে কোনো একটা ভাবে দেখি ইসলামকে একটু ঠকানো যায় কিনা, কিন্তু দিন শেষে আল্লাহর কোরআনই জয়ী হয়েছে, আল্লাহর ইসলামই জয়ী হয়েছে। কারণ ইসলামকে ডুবিয়ে রাখার মতো দুনিয়ার কারো শক্তি সামর্থ্য নাই। এর জন্য ভাই ও বোনদেরকে বলবো, আপনারা ইসলামের দিকে ফিরে আসুন। ইসলাম যেটাকে হালাল বলেছে সেটাকে হালাল হিসাবে গ্রহণ করুন, ইসলাম যেটাকে হারাম হিসাবে গ্রহণ করেছে সেটাকে আপনি হারাম হিসাবে গ্রহণ করুন। কারণ Islam is the complete code of life. ইসলামের এমন কোনো রুলস রেগুলেশন আপনি ব্রেক ডাউন করতে পারবেন না, আপনি ভঙ্গন করে দেখাতে পারবেন না। না হলে মরা মাছ খেতে পারতেছেন, কিন্তু মরা মুরগি খাওয়ার ব্যাপারে চোদ্দোশো বছর পূর্বে আমাদের পেয়ারা নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন তিনি নিষেধ করে দিয়েছেন। এর কারণ হচ্ছে তিনি ছিলেন মহাবিজ্ঞানী, মহান এমন একজন মানুষ যার মধ্যে ছিল সায়েন্স, যার মধ্যে ছিল মেডিকেল, যার মধ্যে ছিল কসমোলজি, যার মধ্যে ছিল ন্যাচারাল ফেনোমিনা, যার মধ্যে ছিল কসমোলজির এমন অপার সম্ভাবনাময় সেই গবেষণা, যেটা দিয়ে তিনি গোটা পৃথিবীতে মানুষকে আনন্দিত করেছেন। এর জন্য আসুন আমরা যেন সবসময় আল্লাহর কাছে এই দোয়াটাই করি, হে রব, রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমাদেরকে ইসলাম দিয়েছেন, আল্লাহ আপনাকে পেয়ে খুশি, নবী হিসাবে যাকে দিয়েছেন তাকে পেয়ে খুশি, ইসলাম হিসাবে ধর্ম দিয়েছেন সেটা পেয়ে আমরা খুশি। এর জন্য মুমিনরা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবে। আমরা আসুন সব সময় আল্লাহ পাকের কৃতজ্ঞ গোলাম হিসাবে নিজেদেরকে আবির্ভাব করি, নিজেদেরকে পরিচয় করিয়ে দিই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের কৃতজ্ঞ গোলাম হিসাবে আল্লাহর কবুল করেন। সকলে আমেন।